এভরিওয়ান, তো আগের ব্লগটায় তোমরা প্রচুর মানে সাপোর্ট করেছো, প্রায় দেড় দু lakh views, thank you so much. তো আমি বলেছিলাম যে ভালো ব্লগে যদি ভিউজ আসে আমি অবশ্যই ব্লগটা কন্টিনিউ করব। Thank you এত সুন্দর ভিউজ দেখার জন্য আর সাপোর্ট করার জন্য। তো রাস্তা দিয়ে আমি যাচ্ছিলাম, বেরোচ্ছিলাম ক্যাফেতে, তো একজন আমার ভিডিও দেখে, তো তার সাথে দেখা, সে বাইক দাঁড় করিয়ে আমার সাথে কথা বলছে। বলো কেমন লাগলো আমার সাথে কথা বলে?
ভালো, একই পাড়ায় বাড়ি তো, অসুবিধা নেই, আমাকে জানতামই না,
হ্যাঁ, একই পাড়ায় বাড়ি। আমাকে আমি চিনতাম না, মানে আমাকে চেনে, ভিডিও টিডিও দেখে।
আমাকে চেনে অনেকে
তো আজ আমি কেবল যাচ্ছিলাম একটু ক্যাফেতে যাচ্ছিলাম ওই যে বন্ধুর সাথে, ও ব্যাঙ্গালোরে ছিল এই কদিন ওর মায়ের ট্রিটমেন্টের জন্য, তো আসলো, তো বললো ভাই চ একটু ক্যাফেতে যাই, তো এই কারণেই যাচ্ছি। তো দাদার কাছে চিনে থাকো অবশ্যই কমেন্টস করে জানিও, আর দাদা অবশ্যই কমেন্টস করবে।
চেনে এবারে অবশ্যই।
হ্যাঁ ওকে ঠিক আছে, যাও তাহলে। হ্যাঁ ওকে। তো আমরা এখন যাচ্ছি ক্যাফেতে, বন্ধু আসলো অনেকদিন পর, তো বেশ ভালো লাগলো, একজনের সাথে দেখা হলো যে আমার ভিডিও টিডিও দেখে, thank you so much.
চলো যাওয়া যাক।
আর একটা ফোন, মানে ফোন আসছে। ওকে হ্যালো, না বাড়ি নেই তো, আমি এক জায়গায় যাচ্ছি। হ্যাঁ মা মা তো একটু বাজারে গেল। ঠিক আছে আমি আমি একটু ভিডিও বানাচ্ছি, হ্যাঁ ব্লগ বানাচ্ছি, ঠিক আছে। হ্যাঁ তো এখন যাচ্ছি ওই ক্যাফেতে। আমার যে ক্যাফেতে যাচ্ছি সেই ক্যাফেটা অনেকদিন আগে গেছিলাম, তো বন্ধুদের সাথেই গেছিলাম, সেই লাস্ট যাওয়া, আর আজকে অনেকদিন পর যাওয়া। যেহেতু তোর মা কেমন আছে এখন সেটা বল।
হ্যাঁ এখন ভালো আছে, সুস্থ আছে, এখন সব ঠিক আছে, নর্মাল আছে। হ্যাঁ হ্যাঁ।
নর্মাল আছে না, ভালো থাকলেই ভালো। তো তোমরা অনেক ভালোবাসা দিচ্ছ ব্লগে, এই কারণে আমি ব্লগটা কন্টিনিউ করছি। আর এখন যাচ্ছি একটু ক্যাফেতে, বারে বারে বলছি ক্যাফেতে যাবো, একটু চাটা খাবো। বিশেষ করে যাওয়ার কারণ কি, এই একটু ব্লগ যদি হয় এই কারণে, ঠিক আছে। যাওয়ার আগেই একজন আমার যে ভিডিও দেখে সে ফ্যানের সাথে দেখা হলো, বেশ অনেকটা ভালো লাগলো। তো এই বন্ধুর নাম হলো শরণদীপ। আমার যে ফোনের কভারটা ইউজ করছি সে কভারটাও এর, ঠিক আছে। মানে আমার কভারটা নষ্ট হয়ে যাওয়ার পর আমি চেয়েছি, সে এক কথায় দিয়ে দিয়েছে, ঠিক আছে। আমাদের বন্ধুদের মধ্যে কিন্তু অনেক মিল আছে, যখন যার যা প্রয়োজন যদি তাদের কাছে থাকে চাইলে কিন্তু দিয়ে দেয়, ঠিক আছে। এই কভারটা দিয়ে চলে গেছে, এ কখনো চাইনি যে ভাই কভারটা লাগবে হ্যান ত্যান, যাই হোক। তো এখন আমরা যাচ্ছি, হ্যাঁ
সুরজ মনে হয় দাঁড়িয়ে আছে রাস্তায়, এই জায়গায় মনে হয় দাঁড়িয়ে আছে সুরজ,
তো ওরা সবাই দাঁড়িয়ে আছে।
এই জায়গায় মনে হয় দাঁড়িয়ে আছে,
Thank you so much guys, ব্লগটা কন্টিনিউ করো। আমি রয়েছি আমাদের হাঁসখালি ব্রিজের উপরে, এই যে দেখতে পাচ্ছ হাঁসখালি ব্রিজ, অনেক সুন্দর একটা পরিবেশ। এখন আমরা এখানে ফটোশুট তুলবো, মানে ফটোশুট করবো, ঠিক আছে। তারপরে ক্যাফেতে যাবো, যে ফটোটা তোমরা দেখতে পারবে। আর এইদিকের ওয়েদারটা দেখো জাস্ট ওয়াও, ঠিক আছে। এই কারণে এই বেশি আগেই চলে আসলি পাগলা, ঠিক আছে। এখন আমরা আছি ব্রিজে,
এই জায়গায় দাঁড়া।
ই এখনো পড়ে যাচ্ছিলাম। চলো এখন ফটোশুট সেশন হবে আমাদের। জলে এখন বর্ষার সময় পুরো জলময় অবস্থা, ঠিক আছে, পুরো জলে ভরপুর। আর বন্যা হওয়ার সম্ভাবনাও জানিয়েছে আমাদের দক্ষিণবঙ্গে। তো ভিডিওটা কন্টিনিউ কই, কোন সুরজ, কোন সুরজ?
সুরজকে রেখে নেবো নাকি? হ্যাঁ, আমাদের সঙ্গে পড়ে।
তা ডাক, সে লম্বা,
লম্বা তো আছে, আর একজন আছে, তারা মালের টানতে ফোন করে।
ঠিক আছে। তাহলে ভিডিওটা দেখো। হ্যাঁ ক্যাফে যাবো এখন, ফটোশুট হবে। এত পরিমাণে রাপ চালাচ্ছে, ঠিক আছে, ওভারটেক করতে যাচ্ছে, ওভারটেক মানে আমি এরকম জাস্ট ঘুরেছি, আমার হাতের এই কোনোতে চলে গেল, ওর ওর হাতের এই কোনোতে। কি দাদা ভালো আছে তো? এই তো এখন একটু যাবো, ঘুরবো, একটু ভিডিও টিডিও বানাই। তো যাচ্ছি, কিছু মানুষের সাথে দেখা হচ্ছে, দাদাদের সাথে, যাদের সাথে পড়াশোনা করতাম, মানে সিনিয়র। চলো এখন কি সুন্দর মানে লাগছে, এটা দাঁড়াই ছবি তুলবি। বন্ধু কিন্তু একদম বিশাল স্মার্ট আমাদের। হ্যাঁ চলো চলো, খুব ভালো ভিডিও বানিয়ে বিষয়টা হেভি লাগলো।
চলো হ্যাঁ।
কেন বাংলাদেশ? কাকা বলছে, কাকা ভিডিওটা দেখবে জানি, কাকা বলছে কি আমার খুব কষ্ট হচ্ছিল যখন গিয়েছে জানিস। আমি তো তোকে বললাম, বলছে আমি এর জন্যই লাস্টে ভোলাকে বললাম যে বেশি থাকিস না, তাহলে আমার মায়া বাড়বে, তুই আসিস না। হ্যাঁ যাচ্ছি যাচ্ছি। সো গাইস চলে এসছি আমাদের কে মানে আমাদের ক্যাফে না, সব বন্ধুরা আসে এখানে, একটা বন্ধুরই ক্যাফে, সেখানে আসলাম এখানে একটু ঘুরতে। আমি এসছি এর আগেও, আজকে একটু চাটা খাবো, দেন বেরিয়ে যাবো। তো চলো ক্যাফেটা তোমাদেরকে দেখায়। দেখলে হ্যালো, যা বলেছে তুই বুঝতে পেরেছিস? ফ্রেন্ডে আছে মনে হয়। এখন এখন বন্ধু বন্ধুদের সাথে কথা বলছি, ওরা সব ব্যাঙ্গালোরে আছে। হ্যাঁ, আর ওই যে আমাদের সেলুনের লোক। নমস্কার। তো খুব এনজয় করছি। কাজ করবে হয়ে যাচ্ছিল যে কে কোন চা খাবে, সবাই বলছে প্রথমে দুধ চা খাবে, তো এখন সবাই বলছে যে মশলা লেমন টি খাবে। তো লাস্টে হলো আমাদের দুধ চাই, একজন দুধ চা খাবে আর সবাই লেমন টি। এই যে মশলা লেমন টি পনেরো টাকা, কত কম দামে দেখতে পাচ্ছ। আমরা লেমন টি নিয়েছি এই কারণে এই কাপে দিয়েছে কাঁচের গ্লাসে। আর যদি কফি, এরা কফি খেয়েছে তার জন্য এই কাপে, আর ওরা চা খেয়েছে তার জন্য মাটির ভাঁড়ে। তো বন্ধুরা অনেকদিন অনেকদিন পর বন্ধুদের সাথে দেখা, অনেক ভালো লাগছে। এই দাদার সাথে আজকে দেখা, আপনি দেখা হয়েছে হাঁসখালিতে বাড়ি, কিন্তু পরিচয় হয়নি কখনো। আমরা চা খাচ্ছি। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিও। তোমরা অনেক সাপোর্ট করছো, তার জন্য thank you. R ব্যাকগ্রাউন্ডে।